Good morning everyone, welcome to our daily diary. আজকে মাছ দেখিয়ে ভিডিওটা শুরু করছি, বুঝলে? এই দেখো মাছটা ধুতে বললো আর কি, কত বড়, আমার হাতের সমান লেজা। এই আমার বাবা এত বড় বড় পিস পিস করে আনে মাছের, দেখছো? এই যে পেটি পেটি, এগুলোকে ধুই, তারপর চাটা বসাবো, ঠিক আছে? আজকে দুধ চা নয়, মা খাবে, এবার আমরা খাবো না, লিকার চা, ঠিক আছে, চিনি ছাড়া। ভাত, চলো চলো ধুয়ে নিয়ে গিয়ে।
এটা মাছের ঝোল, এই যে ফুটছে। আর এই মাছটা দিয়ে দেবো, এটা ছিল দুদিনে পাবদা মাছ, দিয়ে দেবো ঝোলে। মাছ ভাজিনি, কাঁচা মাছের তেল ছাড়া। এই আর আমাদের লাঞ্চে হয়েছে, আমি আর বোন খাবো, এই যে রুটি দুপুরের লাঞ্চে। চলো পমের খাবারটা করে নিই আগে। এই যে এখন বাজে 1টা, পমের খাওয়ানো হয়ে গেছে, পমকে খাইয়ে দিয়েছি। এই যে ঘনাই শুয়ে আছে, আমার ঘনাই রাজা, ও খাবে একটু বাদেই খাবে ও, ঠিক আছে। আর আমার স্নান হয়ে গেছে, আমি আজকে সকালবেলা স্নান করেছি, মানে তখন কটা হবে, 9টা 9:30টার সময় স্নান করেছি, ঠিক আছে, করেছি। আর এই দেখো পমকে দেখো, এই দেখো পম জল খাচ্ছে। শুয়ে পড়ো পম, ওখানে শো, ওখানে শুয়ে পড়ো, শো। কোথায় যাচ্ছে শুতে? ও নিচে চলে যাচ্ছে নাকি চাতালে শোবে? ওই যে যা, ওই দেখো ওইখানটা শুলে, দেখলে কোনখানটা বলো তো? ওই দেখো, ওই যে ওইখানটা শুয়ে আছে, ওই যে ওইখানটা, ওই দেখো ওপরে পুজো দিতে গেছে, পুজো দিয়ে আসুক, তারপরে খেয়ে নেবো, দুটোর মধ্যে খেয়ে নেবো। দেখি ও কখন নামে, ও নামার উপর ডিপেন্ড করছে। ও নামলেই খেয়ে নেবো, ঠিক আছে? ওই দেখো আমার নেল এক্সটেনশন হোয়াইট, পুরো হোয়াইট। এই হাতেও তাই, দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি, পুরো হোয়াইট। চলো আবার পরে খাওয়ার সময় আসছি। ও পুজোর যদি ভিডিও নেয় তাহলে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
এই যে ঠাকুর ঘরের অবস্থা এখন এই রকম, আর কাজ করতে করতে তোমাদের সাথে শেয়ার করছি সবটা। দেখো এখন বাজে 1টা, তাড়াতাড়ি পুজোটা সেরে নিই, ঠিক আছে? আর এই দেখো এখানে ঘিটা রোদে দিয়েছি একটু যাতে গলে যায় ঘিটা। এছাড়া এই দেখো ধনে পাতা গাছটা আবার কিরকম উঠে দাঁড়িয়েছে, হাওয়াতে দুলছে, গেট খুলেছে বোধহয়, বুঝলে? দেখছো কত ভিড়, লোকের সমাগম হয়ে গেছে চারিদিকটা, টিপটে একা মনে হচ্ছে। দাঁড়াও, ঠিক আছে চলো পুজোটা সেরে নি আগে। এখন বেজে গেছে 1টা, আর পুজোটা সারতে সারতে তো 2টো বাজবেই, তারপর নিচে গিয়ে খাবো। এ দেখো তোমাদের সাথে শেয়ার করবো বলে স্ট্যান্ডটাও সাথে করে নিয়ে এসেছি। ঠিক আছে চলো সাথে থাকো, শেয়ার করছি সব সাথে।
পুজো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই যে এই বইটা পড়বো, দেখাই কি বই এটা। দেখো এটা হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো আদ্যাপীঠের মায়ের বই, ঠিক আছে? এটা পড়বো, চলো কিছুটা তোমাদেরকে শোনাই পড়ে। শ্রীনু বৎস প্রবক্ষামি আদ্যাস্তোত্রং মহাফলং য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণু বল্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্র ত্রিপক্ষং শোভং যদি দৌ মাসৌ বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃতবৎসা জীবৎসা জন্মাসং শ্রবং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পটনা যায় ও মাপুরায়াত লিখিতা স্থাপয়েদে গেহে নাগ্নিচৌর ভয়ং কচ্ছিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। পুজো হয়ে গেছে, বই পড়াও কমপ্লিট। এই যে এবার শুধু থালাগুলো তুলবো, ব্যাস। এখন বাজে হচ্ছে 2:20। আর আমি এইখানে খিদে পেয়েছে প্রচণ্ড, চলো বই ভিডিও এডিটটা কিছুটা করে নিই, করে নিয়ে আমি হচ্ছে নিচে যাব, ঠিক আছে? চলো সাথে থাকো, কি কি লাঞ্চে আছে সেটাও। আমি পুজো দিয়ে নিচে চলে এসেছি, ঠিক আছে? আর আরেকজনকে আমি দেখাচ্ছি, খাবার বাড়ার কোনো নাম নেই, শুধু খাবারটাকে ঢপের মতো এনে রেখে দিয়েছে। ওই দেখো, কি রে, হ্যাঁ দিবি কি দিবি না? চলো গ্লাসগুলো আমি ধুলাম। দেখ, এই দেখো, ও মা, ও রাজা, ও বাবা হাই উঠছে, শুয়ে পড়ো। ওই দেখো খেতে বসে গেছে।
বা ওই চামচটা ধুয়ে
আচারকে জমাট বেঁধে রেখে দিয়েছে। খালি পেটে কুল খেয়েছে, কুল।
বোতলটা সরা,
জল ঢাল, এতে জল ঢাল।
এটা সরা।
আর এই দেখো,
আজকে মাছেরটা সেই হয়েছে,
এই দেখো ওয়াটার।
দুটো বেলা না বেশি ডিম ছিল না তো।
কই দেখি কি রান্না দেখি। রটি। না আমি এই ভিজা এখানটা খাবো না।
দে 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 দে, পাগল মেয়ে ছেলে।
এই নে দে।
চামচটা কই?
গরম করেছিস?
গরম
আমি এরকম ঠান্ডা খাই না কিন্তু, এটা অনেক
গরম গরম খা তো। ভাব দিয়েই তো হলো।
পাবদা। কালকে দুটো তিনটে পাবদা এনেছিল। কিছু তল্লাশি চলছে, খুব মনোযোগ দিয়ে তল্লাশি। তুই লেজানি আনিসনি?
হ্যাঁ।
ঠিক আছে চলো বেড়েই নি। তারপর সন্ধ্যা এখন বাজে হচ্ছে, দাঁড়াও, আর 7টা কত 52, 7টা 52 বাজে এখন। আর আমি পমের খাবারগুলো করতে চলে এসেছি, সাথে থাকো দেখতে থাকো। আর ঘুম থেকে উঠে গেছি 7টা নাগাদ, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার এই দেখো, এই যে কাটছি, কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
নামিয়ে নে চা।
আজকে ভিডিও তো কখন রেডি হয়ে গেছে, কোথায় ছিলি তুই?
সকালে একটা পোস্ট করেছি তো, ঠিক আছে দে করে দি।
তাতে কি হয়েছে? না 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 না, সব ভিডিও প্রুফ রয়েছে। আজকের ভিডিওটা পোস্ট হলো তো দেখ পাবে যে ভিডিও নিয়ে কিরকম চিল্লামিল্লি করেছিস।
কি অন্ধকার,
হ্যাঁ,
আলো দে না।
আলোই দেওয়া। কি চিল্লামিল্লি করে
তুই ভিডিওটা পোস্ট কখন করবি?
করছে। এই যে আমার মা শুধু খায়, দেখো মুখ নাচছে। এখন কি খাচ্ছে ছোলা ভাজা।
হ্যাঁ, আমি খেতে ভালোবাসি ভাই, আমি ছোলা খাচ্ছি, আমি খেতে ভালোবাসি, ওই জন্য সবসময় খাই।
কি হয়েছে কি তোর? খাটের ধারে বসে বসে চিল্লাচ্ছিস, অসভ্য ছেলে কোথাকার।
এইখানে অলরেডি আটার ভিডিও নিচ্ছি।
এই যে পমের রুটি, তিনটে রুটি, আর এখান থেকে চিকেন নেব, আর এই যে চিকেন গাজর নেব, মেটেটা না, আর ওই সবজিগুলো নেব।
টক চিনি।
আচ্ছা, এই যে রুটি হচ্ছে, রুটি করছে, আর এই যে শুয়ে আছে আমার মা টিফ।
এই যে
দাঁড়া আসতে, কি করছিস? এই যে নেল পলিশ পরছে।
Nail polish, nail polish.
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 10:30, ঠিক আছে, খাওয়া হয়ে গেছে। ওই রুটি খেয়েছি একটা, আর ওই যে সবজির তরকারি করেছিলাম ওইটা দিয়ে, ওই জন্য আর খাওয়াটা সবসময় তো দেখাই, তাই আজকে আর দেখালাম না, খাওয়া তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। এখন টিভি দেখছি, পুষ্পা 2 পুষ্পা দেখা হয়ে গেছে, পুষ্পা 2ও দেখা গেছে, এখন আবার পুষ্পাটা দিয়েছে, ওইটাই দেখ। এই দেখো, এই দেখো, তোমাদেরকে সাউন্ড দেওয়া হবে না। এই দেখো, এই এখন আমিও করবো এটা, এই যে পরবো হাতে, দেখি তোর হাতগুলো রাখ। এই দেখো পড়েছে, ভাল লাগছে।
বুঝতে পারবে? বুঝতে
এই এটা তো হলুদ হবে না তো?
না না, এই তো দূরে কর একটু। এই যে। না না, হলুদ ফুলুদ হবে না।
হলুদ হবে না বলছে, দেখি পরবো।
এখন বসে আছি, টিভি দেখছি, খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, ভিডিওটা এন্ড কর, বইটা বেশিক্ষণ আমি চুপ করে রাখতে পারছি না।
হ্যাঁ চলো চলো, আবার পরে আসছি। চলো টিভিটা দেখছি, এক্ষুনি বন্ধ করে দেবো। এখন বাজে 11:30 না, মানে 11:40 হয়ে গেছে। এবার শুয়ে পড়বো। চলো আমরা ঘুমও পাচ্ছে, বিছানা হয়ে গেছে, ঠিক আছে। টিভিটা এক্ষুনি বন্ধ করে দেবো। এই টিভিটা আসতে কর। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবেই ভালোবাসা দিও, চ্যানেলটাকে আরও বড় করো। আমরা চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও ব্লগ তোমাদেরকে দেওয়ার। তো তোমরাও খুব ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। টাটা।